আমার মিসওয়াক এনে দেবেন?
এহসান মেহনুরের দিকে তাকিয়ে উত্তর দেয়।
আচ্ছা ঠিক আছে।
মেহনুর এহসানের সামনে হাত জোড় করে দাঁড়িয়ে কাঁদছে। কান্নার শব্দ থামানোর কোনো চেষ্টা নেই, গলা কাঁপছে, কেবল একটাই কথা উচ্চারণ করছে।
দয়া করে একটা বার আমায় দাদাজানকে দেখতে দিন, একটা বার আমায় দাদাজানকে দেখতে দিন। প্রয়োজনে আপনি নিয়ে যাবেন, আবার ফিরিয়ে আনবেন, তাও দয়া করে নিয়ে যান।
কিন্তু এহসান যেন আগুন হয়ে আছে। তার চোখে প্রচণ্ড ক্রোধ, চোয়াল শক্ত হয়ে এসেছে। ঠান্ডা অথচ তীক্ষ্ণ কণ্ঠে বলে।
চুপ, আর একটাও শব্দ মুখ থেকে বের করবি না, বেয়াদব নারী। চুপচাপ বসে থাক।
মেহনুর নিঃশ্বাস আটকে আসে, চোখ দুটো পানিতে ভরে যায় আরো বেশি। কি এমন ঘটলো যে পরিস্থিতি এমন হয়ে দাঁড়ালো? একটু পেছনে ফিরলেই পাওয়া যাবে সেই উত্তর। সকালের ঘটনা। বাড়ির সবাই ফজরের নামাজ আদায় করে একসঙ্গে নাস্তার টেবিলে বসেছে। মেহনুর এহসানের পাশে দাঁড়িয়েছিল, নিঃশব্দে পরিবেশন করছিল নাস্তা। ঠিক তখনই তাজিম সাহেব পাগলের মতো ছুটে বাড়িতে প্রবেশ করেন। শ্বাস ঘন, চোখে আতঙ্ক, কাউকে কিছু বলার সুযোগ না দিয়ে তীব্র কণ্ঠে বলে ওঠে।
দয়া করে মেহনূরকে নিয়ে আয় এহসান। আব্বা কাল রাত থেকে খুব বেশি অসুস্থ, ওকে শুধু দেখতে চাইছে। একবার, মাত্র একবার নিয়ে আয়।
এহসানের মুখ কালো হয়ে ওঠে, চোখের কোণে তীব্র বিদ্বেষ। ঠান্ডা অথচ বিষাক্ত কণ্ঠে বলে।
তোদের মতো কুকুরদের এই বাড়িতে ঢোকার সাহস দিল কে? তোরা যখন ইচ্ছে তখন চলে আসিস।
মনিরুল সাহেব কঠিন গলায় বলেন।
এহসান, এসব বলার সময় তুমি মেহনূরকে নিয়ে যাও।
আজিম সাহেব আকুল স্বরে আবারও অনুনয় করেন।
হ্যাঁ হ্যাঁ, তুই দয়া করে একবার নিয়ে আয়।
এহসান ধীর পদক্ষেপে তাজিম সাহেবের সামনে এসে দাঁড়ান। চোখের দৃষ্টি হিমশীতল, তীক্ষ্ণ কণ্ঠে উচ্চারণ করে।
আমি এহসান, কাউকে দয়া করি না। চুপচাপ বেরিয়ে যা, নয়তো কুকুরের মতো মেরে বের করে দেব।
তাজিম সাহেব হতবিহ্বল হয়ে মেহনুরের দিকে তাকান। তার ভেতরটা মোচড় দিয়ে ওঠে। তার ভাতিজি কাঁদছে, ঠোঁট চেপে রেখেছে, চোখের জল সামলানোর ব্যর্থ চেষ্টা করছে। এহসান আবারও গর্জে ওঠে।
তাজিম তালুকদার, বেরিয়ে যা এখান থেকে।
তাজিম সাহেব কিছু না বলে ফিরে যান। পদক্ষেপগুলো ভারী হয়ে আসে। এহসান পেছনে ফিরে তাকিয়ে দেখে মেহনুর ফুপিয়ে কাঁদছে। কোনো দিকে না দেখে না কিছু শুনে সে তার হাত ধরে টেনে নিজের কক্ষে নিয়ে আসে, তাও সবার সামনে। কক্ষে আসার সঙ্গে সঙ্গে মেহনুর ধপ করে মাটিতে বসে পড়ে। বুকের ভেতর একটা চেপে রাখা যন্ত্রণা যেন আগ্নেয়গিরির মতো ফেটে পড়ল।
দয়া করে একটা বার আমায় দাদাজানকে দেখিয়ে দেখতে দিন, একটা বার। প্রয়োজনে আপনি সঙ্গে থাকবেন, নিয়ে যাবেন, ফিরিয়ে আনবেন, তাও দয়া করে যেতে দিন।
শ্বাস কাঁপছে, গলা বুঝে আসছে, চোখের জল থামার কোনো নাম নেই। কিন্তু এহসানের মুখে একটুও করুণা নেই। চোখের দৃষ্টি কঠিন, ঠোঁটের কোণে তীক্ষ্ণ এক বিদ্রুপের রেখা। সে রূঢ় কণ্ঠে বলে,
চুপ, একদম চুপ। আর একটা শব্দ মুখ থেকে বের করবি না, বেয়াদব নারী। চুপচাপ বসে থাক, ওই নোংরাদের নামও নিবি না আমার সামনে।
কথাগুলো যেন বজ্রঘাত হয়ে নেমে আসে মেহনুরের উপর। কিন্তু আজ মেহনুর আর আগের মতো নিশ্চুপ থাকলো না। তার রক্তে যেন বিদ্রোহের আগুন জ্বলে উঠল। এক ঝটকায় উঠে দাঁড়ায়, দু চোখে বিস্ফোরণ, হৃদয়ে দাবানল। বাঘিনীর ন্যায় এক তীব্র বিক্রমে এহসানের পাঞ্জাবির কলার চেপে ধরে ফেলে। চোখের লালচেটে দৃষ্টিতে তার দিকে তাকিয়ে ফুঁসে ওঠে।
আপনি নিজেই একটা নোংরা, আর আমার বাবা আমার চাচাকে নোংরা বলছেন? লজ্জা থাকা উচিত আপনার, লজ্জা। নিজের আপন চাচাতো ভাইয়ের আপন মেয়েকে বিয়ে করতে লজ্জা লাগেনি?
এহসানের চোয়াল শক্ত হয়ে ওঠে, কিন্তু সে একটুও হাত ছাড়ানোর চেষ্টা করলো না, বরং তার গাঢ় শীতল দৃষ্টি মেহনুরের মুখের দিকে স্থির হয়ে থাকলো। এক দীর্ঘ মুহূর্ত পার হয়ে গেল, তারপর ঠান্ডা অথচ তীব্র কণ্ঠে বলে ওঠে,
তুই আমার বউ, ভাতিজি নস। আর তোর দাদা, সে আমার আব্বার আপন ভাই নয়।
মেহনুর নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে।
কি কি বলছেন আপনি?
তোর দাদা আমার আব্বার চাচাতো ভাই মাত্র। তার বাবা মা মারা যাওয়ার পর আমার দাদা তাকে বড় করেছেন, তাই তোকে এতদিন এই পরিবারের অংশ মনে করা হয়েছে। কিন্তু রক্তের সম্পর্কে তুই আমার কেউ নস।
মেহনুর আরো এক ধাপ পেছনে সরে যায়।
না না না, এটা সত্যি না, এটা মিথ্যে।
এহসান ঠোঁটের কোণে এক তাচ্ছিল্যের হাসি এঁকে বলে,
তুই মনে হয়তো আয়নায় গিয়ে নিজেকে দেখিসনি, তাই না? একবার আয়নায় গিয়ে দেখ, তোর কি মনে হয় তুই আমাদের মতো? পাগলের বাচ্চা, তুই শুধু এই বংশের নয়, এই দেশেরই কেউ নস।
মেহনুর যেন গলায় কিছু আটকে গেছে এমনভাবে তাকিয়ে থাকে তার দিকে। তারপর হাসতে হাসতেই বলে। এহসানের ধৈর্য যেন ভেঙে পড়ে। সে দ্রুত বিছানার দিকে এগিয়ে গিয়ে নিজের ফোনটা তুলে নেয়।
আমি তোর জন্য প্রমাণ এনেছি মেহনুর।
সে ফোনের স্ক্রিনে কিছু খুঁজতে থাকে। কয়েক মুহূর্ত পর একটা ছবি বের করে মেহনুরের সামনে তুলে ধরে। মেহনুর প্রথমে তাকাতে চায় না, কিন্তু চোখ গিয়ে পড়ে ফোনের স্ক্রিনে, আর তাতেই সে হতভম্ব হয়ে যায়। তার শরীর যেন শূন্য হয়ে যায়, পা কাঁপতে থাকে। সে তাকিয়ে আছে ছবিটার দিকে, তারপর তাকাচ্ছে এহসানের দিকে।
এ কে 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 এ কে
ফোনের স্ক্রিনে হাসপাতালের একটা ছবি, শুয়ে আছেন একটা মহিলা, একদম মেহনুরের মতো, না শুধু মতো না, একদম সেই, শুধু বয়স বেশি। মেহনুর কাঁপা কাঁপা হাতে ফোনের দিকে ইঙ্গিত করে ফিসফিস করে বলে।
এ আমি আমি কি?
মেহনুর অবিশ্বাস ভরা দৃষ্টিতে এহসানের দিকে তাকিয়ে আছে। ওর কণ্ঠ যেন জমে গেছে, শব্দগুলো বের হচ্ছে না। এহসান গভীর শ্বাস নিয়ে বলে,
উনি তোর আম্মু, তোর আপন জন্মদাত্রী জননী।
শুধু তোর নয়, তোর বড় ভাই মেহরাজেরও। তোরা দুজন আমাদের থেকে আলাদা, তুই লক্ষ্য করিসনি? তুই আর মেহরাজ একরকম, তোদের চাল চলন একরকম, আর মেহরুব ও একেবারেই আলাদা। তুই বুঝতে পারিসনি তোরা এই বংশের কেউ নোস? তোরা তো মূলত বাঙালিও নোস।
মেহনুর যেন পাথর হয়ে গেছে। নিজের হাতের দিকে তাকিয়ে রইল কিছুক্ষণ। এহসানের প্রতিটা কথাই মিলে যাচ্ছে, কিন্তু কেন? তাহলে কে সে? কিভাবে এসেছে? কেন এসেছে? ও চমকে উঠে এহসানের চোখে চোখ রাখল। গলা কাঁপছিল, তবুও ফিসফিস করে বলে।
তাহলে কি সব মিথ্যে? সব সম্পর্কই মিথ্যে?
এহসান ওর দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থেকে গভীর স্বরে বলে।
এক খোদার কসম, আমি একটা অক্ষরও মিথ্যা বলিনি। তোর মা একজন পাকিস্তানি, আর তোর মা আর মেহরুবের মা দূর সম্পর্কের খালাতো বোন ছিলেন। মেহরুবের মায়ের এক খালার বিয়ে হয় পাকিস্তানে, সেই খালাই ছিল তোর নানি, আর তার মেয়ে সেই তোর মেহরাজের মা।
মেহনুরের শরীরটা ঝিমঝিম করে ওঠে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। এহসান বলতে লাগলো।
দু হাজার সাত সালে যখন তোর বয়স মাত্র দুই বছর, তখন তোর বাবা মা তোদের তিনজনকে নিয়ে বাংলাদেশে আসেন। তোদের আরও এক বড় ভাই ছিল। একদিন বেড়াতে এসেছিলেন তোর মা আমাদের বাড়িতে। যেহেতু তোর মায়ের আপনজন বলতে এই দেশে কেবল মেহরুবের মাই ছিলেন, তাই উনি এসে দেখা করেছিলেন। তখন থেকেই তোদের আমরা চিনি, আর সে সময় তো আমরা এক পরিবার ছিলাম।
মেহনুরের চোখের সামনে সব অন্ধকার হয়ে আসছে। এসব শুনে মেহনুর স্থির হয়ে গেছে। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে, ভুলে গেছে সে। মনে হচ্ছে ওর চারপাশের সবকিছু থমকে গেছে। শুধু এহসানের কণ্ঠ প্রতিধ্বনি হচ্ছে ওর মনের গভীরে। এহসান বলেই যাচ্ছে।
সেদিন যেদিন তোদের পাকিস্তান ফিরে যাওয়ার কথা ছিল, সেদিন এয়ারপোর্টে যাওয়ার পথেই তোদের গাড়ি অ্যাক্সিডেন্ট হয়। তোদের বাবা আর বড় ভাই সামনের সিটে বসা ছিল, তাই ধাক্কাটা সবচেয়ে বেশি তাদের উপর লাগে। ঘটনাস্থলে ওরা দুজন মারা যায়, কিন্তু তোরা, তুই, মেহরাজ আর তোদের মা পেছনের সিটে ছিলি, তাই তোরা বেঁচে যাস। তবে তোদের মা, উনি তখনই মানসিকভাবে ভেঙে পড়েন। উনি বাস্তবতা হারিয়ে ফেলেন, উন্মাদ হয়ে যান। এতদিন পাবনার হাসপাতালে ছিলেন, কিন্তু এক বছর আগে উনি পালানোর চেষ্টা করেন, আর তখনই আরেকটা অ্যাক্সিডেন্ট ঘটে। সেই অ্যাক্সিডেন্টের পর থেকে উনি কোমায় আছেন সিলেটের এক হাসপাতালে।
মেহনুরের গলা শুকিয়ে গেছে, একটা শব্দ বের হচ্ছে না। এহসান আবারও বলতে থাকে।
গাড়ি দুর্ঘটনার পর মাজহারুল ভাই আর ওনার স্ত্রী তোদের আপন করে নেন, মা বাবার মতো আগলে রাখেন। তোদের তালুকদার বংশের পরিচয়ও ধরে রাখা হয়, তালুকদার নামেই তোদের বড় করা হয়। কিন্তু তোর আসল নাম নূর, আমরা তা বদলে দিয়েছি মাহজাবিন মেহনূর করে।
মেহনুরের দেহটা যেন অবশ হয়ে গেল। ওর চারপাশ কেমন ঝাপসা লাগছে। বুকের ভেতর একটা ফাঁকা শূন্যতা, যেন কেউ একটা ধাক্কা দিয়ে সবকিছু তছনছ করে দিয়েছে। তাহলে এতদিন যা বিশ্বাস করে এসেছে তা সব মিথ্যে? তাহলে কি সব সম্পর্ক মিথ্যে? মেহনুর অসহায় চোখে এহসানের দিকে তাকালো, কাপা কণ্ঠে বলল। এই বলে ডুকরে কেঁদে উঠল মেহনুর। ওর কান্না এহসানের বুকের ভেতর একটা অদৃশ্য শেলের মতো বিদ্ধ করলো।
গভীর চোখে মেহনুরের দিকে তাকিয়ে এহসান শান্ত অথচ ধীর কণ্ঠে বলল,
সব মিথ্যে, সব সম্পর্কই মিথ্যে। তবে এই এত মিথ্যের মধ্যে একটা সত্যি আছে, একটাই সত্যি, আর তা হলো তোর প্রতি আমার ভালোবাসা।
মেহনুর আরো জোরে কেঁদে উঠল, আর সহ্য করতে পারল না এহসান। এগিয়ে গিয়ে ওকে শক্ত করে নিজের বুকে টেনে নিল। এক হাতে মেহনুরের মাথাটা আগলে রাখলো, আরেক হাতে ওর পিঠে আলতো করে হাত বুলিয়ে দিল।
ভালোবাসি, আমি ভীষণ ভালোবাসি। সব মিথ্যার মাঝে এটাই একমাত্র সত্য যে আমি তোমায় ভালোবাসি।
মেহনুর কাঁদতে কাঁদতে ওকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলো। কেঁপে কেঁপে বলল,
ছোবেন না আমায়। মিথ্যে বলেছেন আপনি, ঘৃণা করি আমি আপনাকে, ঘৃণা করি, মিথ্যে বলেছেন।
এহসান একটুও ছাড়ল না, বরং আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল।
আমি জানি তোর অন্তর আঁতকে উঠছে, কিন্তু এটাই চিরসত্য। তুই আমার ভাতিজি নোস, না রক্তের না বংশের।
কিছু মুহূর্ত পর মেহনুর ঘরের এক কোণে দেয়ালে মাথা ঠেকিয়ে বসে আছে। চোখ দিয়ে অঝরে জল গড়িয়ে পড়ছে। মনে হচ্ছে অন্তরটা জ্বলছে, একটা দগদগে আগুন পুড়িয়ে দিচ্ছে তাকে। সারা জীবন যাদের আপন ভেবেছে, আজ প্রমাণ হলো তারা কেউ তার আপন নয়। তাহলে কি তার অস্তিত্ব মিথ্যে? নিশ্চয়ই মিথ্যে। সে তো এই দেশেরই না, তাহলে তার অস্তিত্ব মিথ্যে হবে না কেন? নিশ্চয়ই মিথ্যে, সব মিথ্যে। তার ভাইজান, বড় ভাইজান জানে এসব, হয়তো জানে, কারণ তখন তার বয়স ছিল দু বছর আর বড় ভাইয়ের পাঁচ বছর। হয়তো মনে রেখেছে, হয়তো মনে রাখেনি। এদিকে এহসান মেহনুরকে রেখে আসতে বাধ্য হয়েছে, কারণ বাগানে একটা ক্লায়েন্ট এসেছে তাদের কোম্পানির কিছু বড় বড় কন্ট্রাক্ট সই করাতে, কিছু গুরুত্বপূর্ণ আলোচনাও করতে। এহসান এতক্ষণ ধরে ধৈর্য ধরে ক্লায়েন্টদের সব বুঝিয়েছে। প্রথমে লোকটা আগ্রহ দেখালেও শেষে এসে না বলে দিল। এহসানের চোখে সন্দেহের ছায়া নেমে এলো। পাশে থাকা এনামের দিকে তাকিয়ে নিয়ে সে বলে ওঠে।
এক মিনিট, আমি এর চেয়ে উত্তম প্রজেক্ট রেখেছি, আমি এক্ষুনি নিয়ে আসছি, দাঁড়ান।
ক্লায়েন্ট খুশি হয়ে মাথা নাড়ায়। এহসান চেয়ার ছেড়ে উঠে নিজের চাদরটা ঠিক করে দ্রুত বাড়ির দিকে পা বাড়ায়। ঘরে ঢুকেই সোজা কাপড় রাখার কক্ষে গিয়ে দরজা ঠাস করে আটকে দেয়। মেহনুর ধ্যানমগ্ন ছিল, দরজার শব্দে চমকে তাকায়। কিছুক্ষণ তাকিয়ে এক দৃষ্টিতে দরজার দিকে, ওর শরীরটা কেমন অবশ হয়ে গেল। কারণ দরজা খুলে এহসান যখন বেরিয়ে এলো, ওর এক হাতে একটা বিশাল স্নাইপার রাইফেল আর অন্য হাতে গান রাখার স্ট্যান্ড। মেহনুর থমকে গেল, তাড়াতাড়ি উঠে দাঁড়ালো।
এটা দিয়ে কাকে মারতে চাচ্ছে?
এহসান সোজা ব্যালকনিতে চলে আসে। স্ট্যান্ডটা রেলিংয়ের সাথে চম্বুকের মতো আটকে নেয়। তারপর সাবধানে স্নাইপার রাইফেলটা সেট করে নেয়। ব্যালকনির পর্দার আড়ালে দাঁড়িয়ে নিশানা ঠিক করে। টার্গেট সোজা ক্লায়েন্টের মাথা। মেহনুর ধীরে ধীরে শ্বাস আটকে এহসানের পেছনে আসে। ব্যালকনিতে এসে থমকে দাঁড়ায়। রাইফেল সেট হয়ে গেছে। এহসান ট্রিগারের উপর আঙ্গুল রাখতে মেহনুর কাঁপা কাঁপা গলায় ফিসফিসিয়ে বলে।
কাকে কাকে মারবেন? মারবেন না।
এহসান মুহূর্তের জন্য ওর দিকে একবার তাকালো, তারপর কপাল কুঁচকে কঠোর স্বরে বলে,
চুপচাপ দাঁড়িয়ে থাক, এটা তোর বেয়াদবি করার সময় নয়, বেয়াদব নারী।
বলেই আবার নিশানায় চোখ রাখলো। তারপর এক কিং বদন্তি হেডশট নিল। বসে থাকা লোকটার এক শটেই মাথার খুলি উড়ে গেল। এতে তার রক্ত ছিটকে গিয়ে উপস্থিত সবার গায়ে পড়ে। এহসান ঠোঁটের কোণে মুচকি হাসি দেয়, নিজের পকেটে থেকে ফোন বের করে এনামকে কল দেয়। এনাম নিজের মুখে থাকা রক্ত মুছে ক্ষিপ্ত স্বরে ফোন ধরে এহসানকে বলে।
মারলি কেন, সমস্যা কি?
এহসান ধীর স্বরেই বলে,
ওর শার্টের সামনের পকেটের কলম ভালো করে দেখো। শালা কুত্তার বাচ্চা আমাদের প্রজেক্টের আইডিয়া রেকর্ড করে অন্য কাউকে বেচে দেওয়ার পরিকল্পনা করছিল।
এই বলে ফোনটা কেটে দেয় এহসান। মেহনুর ধীর পায়ে ব্যালকনির কিনারে এগিয়ে এলো, নিচে কি হয়েছে দেখতে চাইলো। তখনই এহসান তার হাত চেপে ধরে দাঁত চেপে বলে।
কিছু দেখা লাগবে না, চুপচাপ আগের মতো কক্ষে চলে যায়।
মেহনুর রাগে ওর হাত ঝাঁকিয়ে সরিয়ে নেয়, তারপর চোখে আগুন নিয়ে বলে।
পাপি হাত দিয়ে স্পর্শ করবেন না আমায়, ঘৃণা লাগে, ঘৃণা। কিভাবে মারতে পারলেন একটা ক্ষুদ্র কারণের জন্য একটা মানুষকে?
মেহনুরের কথায় যেন আগুন জ্বলে ওঠে, কিন্তু এহসান সে স্থির, কোনো প্রতিক্রিয়া নেই তার মুখে, বরং পরম মমতায় সে মেহনুরের হাত ধরে এক ঝটকায় টেনে নেয় নিজের বুকের কাছে। দুহাতে শক্ত করে চেপে ধরে ওর কোমর, যেন এইটুকু দূরে সরতে না পারে।
তুই আমায় ঘেন্না করবি নাকি ভালোবাসবি সেটা তোর ব্যাপার, এতে আমার কিচ্ছু যায় আসে না। আমি সব সহ্য করতে পারি, কিন্তু ধোকা একদম সহ্য করতে পারি না, তাই উড়িয়ে দিয়েছি ওরে।
এহসান মেহনুরের কোমর একটু বেশি জোরে চেপে ধরেছে, তাই মেহনুর দাঁত চেপে এহসানের দুহাত খামচে ধরে বলে। কিন্তু এহসান ছাড়ল না, বরং আরো শক্ত করে জড়িয়ে ধরে বলল।
কষ্ট হলে হোক, আমার ধ্বংসের আগুনে যদি তোকে একটু পোড়াতেই হয় তবে ক্ষতি কি?
মেহনুরের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। সত্যিই খুব কষ্ট হচ্ছিল তার, কষ্ট হওয়ারই কথা। এহসানের পুরুষালী হাত এভাবে শক্ত করে চেপে ধরেছে তার কোমর। চোখ মুখ কুঁচকে গেল ওর, কষ্টে ফিসফিস করে বলে ওঠে।
ছিঁড়ে নেবেন নাকি এখন শরীরের মাংস, যে এভাবে খাবলে ধরে আছেন? ছাড়ুন বলছি।
এহসান চুপচাপ ওর চোখের দিকে তাকিয়ে রয়, তৃষ্ণার্ত দৃষ্টি। তবে আজ সে যা দেখছে তা একেবারে অপ্রত্যাশিত। ঘৃণা, নিখাত নির্মম ঘৃণা। মেহনুরের চোখে আজ স্পষ্ট ঘৃণার প্রতিচ্ছবি, যেন কেউ ছুরি বসিয়ে দিয়েছে তার কলিজায়। গত রাতে তো এমন ছিল না, কাল রাতে তো কত সুন্দর চোখে তাকিয়েছিল সে, তাহলে আজ এমন কেন? দুর্বল গলায় বলল এহসান।
আর একবার, আর একবার শুধু ঘৃণাহীন দৃষ্টিতে তাকানো যায় না আমার পারে, শুধু একবার মেহনুর।
মেহনুর থমকে গেল, এই মানুষটা কি সত্যিই পাগল হয়ে গেল? সে কঠিন স্বরে বলে।
আপনি শুধু ঘৃণারই যোগ্য, শুধু ঘৃণার।
এহসান নিঃশ্বাস ফেলল, ব্যাকুল কণ্ঠে বলল।
হ্যাঁ, আমি ঘৃণার যোগ্য। সারা জীবন ঘৃণা কর আমায়, কিন্তু আজ অন্তত আজ একবার ঘৃণাহীন চোখে তাকাও আমার পানে।
মেহনুর অন্যদিকে মুখ ঘুরিয়ে নিল। তার কি করা উচিত? তার চোখের সামনে এত বড় সত্য, এত বড় ভয়াবহতা, একটা খুন, এত রক্ত। এহসান কি বুঝছে না তার অবস্থান? না, সে নিশ্চয়ই বুঝছে না। যদি বুঝতো তবে কি এমন করতো? আহত চোখে তাকিয়ে মেহনুর বলে।
আপনি বুঝলেন না আমায়, বুঝলেন না আমার পরিস্থিতি, বুঝবেন কি করে? আপনি তো আর আমার আত্মার কেউ নন যে আমার অন্তরের অবস্থা বুঝবেন।
এহসান এক ঝটকায় ওকে আরো কাছে টেনে আনে। হাত বাড়িয়ে মেহনুরের চোখের নিচে জমে থাকা জল মুছে দিতে দিতে বলে।
তুই আমার আত্মার আগলে, আর তোর অন্তরের কথা আমি জানবো না? এমন কি আর হয়? আমি জানি তুই ভেঙে পড়েছিস, কিন্তু সত্যি এটাই, তুই এই বংশের কেউ নোস, তুই এই দেশেরও কেউ নোস।
মেহনুর ডুকরে কেঁদে ওঠে, তবে ঠোঁট চেপে কান্না আটকে বলে।
তাহলে কি আমার অস্তিত্বই মিথ্যে?
এহসান আবারও ওর চোখের জল মুছে দিয়ে মৃদু হেসে বলে।
তোর অস্তিত্ব মিথ্যে হয় কি করে? কারণ তোর অস্তিত্বে যে মিশে গেছে আমার আত্মার আগলে।
মেহনুর নারী ভরে তাকিয়ে বলে।
আপনার পাপী অস্তিত্বের অংশীদার আমি হতে চাই না।
এহসান এক ঝটকায় মেহনুরকে নিজের বুকের সঙ্গে চেপে ধরে, ফিসফিস করে বলে।
তুই আমার পাপী অস্তিত্ব নয়, বরং তুই আমার সব পাপের মধ্যে একমাত্র পবিত্র অস্তিত্ব।
মেহনুর চুপচাপ এহসানের বুকে মাথা রাখে, কাঁপা কাঁপা হাতে প্রথমবারের মতো নিজ ইচ্ছে আঁকড়ে ধরল এহসানকে, যেন এই মুহূর্তে সে কোনো শক্ত খুঁটির সন্ধান পেয়েছে, যেখানে সে ভেঙে পড়তে পারে, দিশেহারাও হতে পারে। এহসানও আরো শক্ত করে জড়িয়ে নিল আপন নারীকে। মেহনুর বারবার ফুপিয়ে কেঁদে উঠছে, আর দু হাতে এহসানের পাঞ্জাবির পেছনের অংশ খামচে ধরছে। দম বন্ধ করা কান্নায় বুক ফেটে যাচ্ছিল ওর। নিজের কথা ভেবে, নিজের আপন মা বাবার কথা ভেবে, এহসানের নিকৃষ্টতার কথা ভেবে, আপন পরের ফারাক ভেবে, সে ছোট তালুকদার বাড়ির কথা ভেবে, সব মিলিয়ে ওর ছোট্ট মাথায় যেন কিছুই আর ধরে রাখতে পারছে না। এত ঘৃণা, এত অভিমান, তবু আজ এই পৃথিবীতে যাকে সে সবচেয়ে বেশি ঘৃণা করে তাকেই শক্ত করে জড়িয়ে ধরে আছে। সেই বুকে মাথা রেখে অঝরে কাঁদছে, কলিজা ছিঁড়ে যাচ্ছে মেহনুরের। নিজের সেই তেজেই বেয়াদব নারীকে এভাবে নিজের বুকে ঢলে পড়ে কাঁদতে দেখে এহসানের অন্তরও বিষাদে ভরে ওঠে। তবে এটাই তো বাস্তব, এটাই তো চিরসত্য। সে ধীরে ধীরে মেহনুরের মাথায় হাত বুলিয়ে দিয়ে বলে।
কাঁদো, যত ইচ্ছে কাঁদো, তবে মনে রেখো আমি এহসানের এই বক্ষস্থল শুধু তোমার, আর এখানেই হবে তোমার সর্বোত্তম ঠাঁই।
আপনি খুব বাজে লোক। আপনি কথায় কথায় মানুষ খুন করেন, তাও নিকৃষ্টভাবে। আপনি আমাকে নিকৃষ্টভাবে নিজের করে রেখেছেন। খুব খারাপ আপনি খুন।
মেহনুর এহসানের বুকে মাথা গুজে অশ্রু চেপে ধরে বলে। কথাগুলো বলার পরও সে এহসানের বুকে মাথা গুজে থাকে, যেন ওখানেই আশ্রয় খুঁজে পেয়েছে, অথচ অভিযোগও সেখানেই। এহসান নিঃশব্দে শোনে, একটা কথাও বলে না। এখন বলারও কিছু নেই, তার নারী ভেতর থেকে তছনছ হয়ে গেছে। এই ভেঙে পড়া অন্তরকে তো তাকেই আগলে রাখতে হবে। সে জানে নারীদের অন্তর কাচের মতো, একটু চাপ দিলে চূর্ণ হয়ে যায়। নারীদের মন মোমের মতো, একটু উত্তাপে গলে যায়, কারণ তারা মায়ের জাত, তাদের হৃদয়ে থাকে মাতৃসুলভ মমতা। এহসান ধীরে ধীরে মেহনুরের মাথায় হাত বুলিয়ে দেয়, আর মেহনুর নিজের অশ্রুতে তার চাদর পাঞ্জাবি সব ভিজিয়ে দেয়।